গীতার নবম অধ্যায় রাজবিদ্যারাজগুহ্য যোগ দশ নং শ্লোকে আছে, ময়াধ্যক্ষেন প্রকৃতি সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। এর তাৎপর্য কি? এখানে কার্যকারণ সম্পর্কটা কি? জগতের পরিবর্তনের সঙ্গে এর সম্বন্ধ কি? বাস্তব জগতে যা ঘটে তার মধ্যে এর প্রকাশ কি করে বোঝা যায়? প্রশ্নের উত্তর। শ্লোকের বাংলা মানেটা হল, হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। তাহলে কার্যকারণ সম্পর্কটা দাঁড়ায়, আমার অধ্যক্ষতায় প্রকৃতি চরাচর সহ সবকিছু সৃষ্টি করে, হে কুন্তিপুত্র। এই কারণে জগৎ বিশেষভাবে পরিবর্তিত হয়ে চলে। এর মানে তো খুব স্পষ্ট। মূল কথা হল এই যে পুরুষের সত্তাই প্রকৃতির প্রবর্তনায় নানাভাবে বিসৃষ্ট হয়। প্রসব করে স্ত্রী, স্বামী প্রসূত হয় স্ত্রীতে, স্ত্রীর ভাবমাফিক, তাই স্ত্রীকে বলে জায়া, স্বামী যেন স্ত্রীতে জন্মগ্রহণ করে। একই স্বামী স্ত্রীর বিভিন্ন সন্তানের মধ্যে যে পার্থক্য হয় তা সংঘটিত হয় সৃজন মুহূর্তে নারীর মনোভাবের পার্থক্যের দরুন। বিপরিবর্ততে মানে বিশেষরূপে পরিবর্তিত হয়। রতিকালে মায়ের ভাবভূমি, চিন্তা ও চেতনা যেমনতর থাকে তেমনতর বিশিষ্টতা সম্পন্ন সন্তান আবির্ভূত হয়। তাই নিয়ম আছে, যখন তখন যে সেভাবে স্বামী স্ত্রীর মিলিত হওয়া ঠিক নয়, তাতে সন্তান ভালো হয় না। স্ত্রী যখন সমভাবে ভাবিত থাকে, তার শরীরমন যখন সুস্থ ও দীপ্ত থাকে ও সে যখন আগ্রহের সঙ্গে স্বামীকে কামনা করে, তখনই উপগত হওয়া উচিত, অন্যথা নয়। স্বভাবত স্বামীর মন থাকবে ইষ্টমুখী, উদ্দামতা নিয়ে বিভোর। স্ত্রী যখন পবিত্র শ্রদ্ধা ও প্রীতি নিয়ে তাকে চাইবে, তখন যদি মিলন ঘটে শুভ সম্বেগের উচ্ছলতার ভিতর দিয়ে, তখন উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন সন্তানের আগমনই আশা করা যায়। সন্তানের জন্মদান একটা পরম পবিত্র কাজ। এর জন্য স্বামী স্ত্রী উভয়েরই সাধনা ও সংযম চাই, নইলে পশু মনোবৃত্তি সম্পন্ন সন্তান জন্মাবে। সুপ্রজনন হতে গেলে আবার চাই সুবিবাহ। সঙ্গতিশীল সমীচীন বিবাহ না হলে সুসন্তানের জন্ম সুদূর পরাহত। আমাদের দেশে এই মৌলিক দিকটির উপর ঋষিরা খুবই নজর দিয়েছিলেন। তাই আমাদের দেশে সাধারণত বিভিন্ন ক্ষেত্রে উপযুক্ত মানুষের অভাব হতো না। আজ মানুষই খুঁজে পাওয়া যায় না, তার কারণ বিবাহে গণ্ডগোল। আর বিয়ে ঠিকমতো হলেও স্বামী স্ত্রীর তপস্যা পরায়ণতা ও বিহিত চলনের অভাবে প্রবৃত্তিপরায়ণ, শ্রদ্ধাহীন, রুগ্ন, দুর্বল, স্বার্থপর, সংকীর্ণমনা, ক্ষীণ মস্তিষ্ক, প্রতিভাহীন মানুষের আমদানি হচ্ছে বেশি করে। এর মধ্যে যোগে আগে কালেভদ্রে ছিটকে ছুটকে কিছু কিছু ভালো লোক জন্ম নিচ্ছে, তাই তাদের দৌলতে সমাজ টিকে আছে, নইলে আর বাঁচার পথ ছিল না। বাপমা উভয়েরই ভালো হওয়া চাই।
বাবা কয়, তার মানে যিনি বপন করেছেন। তোমার বাবা কে? তার মানে তুমি যে উৎপন্ন হয়েছে, এই উৎপাদনের বীজ বপনকর্তাকে। মা মানে পরিমাপিত করে দেন যিনি। স্বামীর প্রতি স্ত্রীর টান ও গুণগ্রহণমুখরতার টান যখন যেমনতর থাকে, তখন সে তেমনতর ততকুই মূর্ত করে তুলতে পারে স্বামীকে তার সন্ততিতে। ওই টান ও গুণগ্রহণমুখরতার উন্মুক্তাই হল পরিমাপনী শক্তি।